আমি বাংলাদেশের চলমান একটি রাজনৈতিক দলের নায়েবে আমির সাহেবের একটা বক্তব্যকে সামনে এনেছিলাম। সেই পরিপ্রেক্ষিতে গত জুমায় তার ভক্তবৃন্দ, দলের কর্মীগণ প্রায় চারটা থানা থেকে অন্তত 150 থেকে 200 লোক এখানে আসছেন, নামাজ পড়ছেন, আলাদা দুইটা ক্যামেরা নিয়ে আসছেন, আলাদা আমার বক্তব্য শুনতে চেয়েছেন। আমার মসজিদের কমিটির সদস্যগণ তাদের যে পেপার কমিটি বরাবর দিয়েছে, সেই পেপারটাকে সামনে এনে কমিটির সেক্রেটারি সাহেব ইউনুস সাহেব আমাকে বারবার বলেছেন যে, "হুজুর, বিষয়টাকে সহজ করবেন, একটু ওয়াজাহাত করবেন, একটু সমাধান করে দিবেন, যাতে করে তাদের একটু বুঝ হয় যে না, উনি যা বলতে চেয়েছেন বিষয়টা এমন নয়।" আমি গত সপ্তাহে বিস্তারিত ইসলামিক পরিচালনার চারটা ধারা, চারটা গ্রুপ, এই চারটা দলিল ইসলামের আলোচনা করে এটাকে ওয়াজাহাত করেছি। আলহামদুলিল্লাহ, কমিটির সদস্যগণও সন্তুষ্ট এবং ওনারাও অনেকেই সন্তুষ্ট যে ওনার এই বক্তব্য এবং ওয়াজাহাত, এটা প্রকাশ, এটার খোলাসা যথেষ্ট পরিমাণে হয়েছে। এর মধ্যেও নামাজের পর আমি ইমাম সাহেব হুজুর রুমে গেলাম, সেখানে তাদের সেই ভক্তবৃন্দ, তাদের কিছু গ্রুপ আমাদের ইমাম সাহেবের রুমের সামনে দলবদ্ধভাবে চিল্লাচিল্লি করেছেন, মসজিদ ইমাম সাহেবের রুমের দরজা পিটিয়েছেন। আমি বের হয়েছি, আমাকে একটা পেপার দেওয়া হয়েছে, এই কমিটি বরাবর পেপার দেওয়া হয়েছে। এই পেপারের মধ্যে যে আপত্তিকর বক্তব্য, এই পেপারের মধ্যে যে নির্দেশনামূলক বক্তব্য এবং উপরে যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর দক্ষিণ নামে যেই পেপারটা আমাকে দেওয়া হয়েছে, আমি তাদের দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করেছি। দায়িত্বশীলগণ স্পষ্ট বর্ণনা দিয়েছেন, এটা আমাদের অফিসিয়াল পেপার নয়, এটা আমাদের অফিসিয়াল বক্তব্য নয়। সুতরাং আমি বলবো, এই অঞ্চলের যে সমস্ত ব্যক্তিগণ এই পেপারগুলোকে এনে আমাদের সামনে উপস্থাপন করেছেন, ওই ব্যক্তিগণ ধোঁকাবাজি করেছেন। এটা তাদের অফিসিয়াল কার্যক্রম নয়। দেখেন, কেউ আওয়াজ দিবেন না, আমার কথা শুনেন। এটা তাদের অফিসিয়াল বক্তব্য নয়। আমি ওয়াজাহাত করার পরেও তারা আমার রুমের সামনে গিয়ে দরজা কেন পিটাইলেন? আমার সাথে তারা উচ্চবাচ্য কেন করলেন? তারা কেন আমাকে এই পেপারটা দিয়েছেন? দেখেন, আমাদের মসজিদের সাধারণ একটা আদত, কমিটির সদস্যগণ জানেন, আপনারা সবাই জানেন, আমাদের এই মসজিদে জুমার দিনে মাগরিবের পরে সাপ্তাহিক ধারাবাহিক তাফসির হয়। আমরা ধারাবাহিক তাফসির করি। দেখেন, তারা আমার বরাবর এই পেপার লিখছেন, পেপারে দ্বিতীয় নম্বর পয়েন্টে লিখছেন, দনিয়া কেন্দ্রীয় মসজিদে হালকায়ে জিকির বিগত দিনের ন্যায় বাদ মাগরিব চালু করতে হবে, তাফসির বাদ এশা করতে হবে। আপনারা কি বুঝতেছেন কিছু? একটা নির্দেশ আর একটা অনুরোধ, দুটো কি এক ভাষা? নির্দেশনা আর অনুরোধের ভাষা কি এক? তারা উল্লেখ করেছে দনিয়া কেন্দ্রীয় মসজিদের হালকায়ে জিকির বিগত দিনের ন্যায় মাগরিবের পরে চালু করতে হবে এবং তাফসির বাদ এশা করতে হবে। আচ্ছা বলেন তো, তাফসির এটা কি কোনো ব্যক্তি বিশেষের, দলের, গোষ্ঠীর না মসজিদের?
তাফসিরের প্রোগ্রাম কি মসজিদের না অন্য কারো? এখন মসজিদের চলমান প্রোগ্রামকে এশার পরে নিতে হবে, আর তাদের দলীয় প্রোগ্রামকে মাগরিবের পরে প্রতিষ্ঠা করতে হবে, এই জাতীয় নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আপনি আমাকে এই পেপারটা কেন দিলেন? আমি আমার মসজিদ পরিচালনার কমিটির দায়িত্বশীলগণের কাছে অনুরোধ করব, আমি ঘোষণা দিতে পারি না, দেব না ইচ্ছা করেই, অনুরোধ করব, যতদিন পর্যন্ত এই ভুয়া ধোঁকা আমাদের উপস্থিতিতে আমাদের সামনে পেশ করেছে এবং এই জাতীয় বেয়াদবিমূলক আচরণগুলো করেছে, ওরা দলীয়ভাবে তাদের দলের ব্যক্তিরা মসজিদের এখানে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত এই মসজিদে তাদের দলীয় এবং তাদের কোনো ইসলাহি প্রোগ্রাম, কোনো জিকির এই মসজিদে চলতে দেওয়া যাবে না। এটা বন্ধ করার অনুরোধ করছি। ক্ষমা চাইবে, চালু হবে, ক্ষমা না চাইলে চালু করার সুযোগ নাই। আমি এটা অনুরোধ করব, আমি ঘোষণা দেব না, কমিটির দায়িত্বশীলগণের কাছে অনুরোধ করব, তারা যেমন ধোঁকাবাজি করেছে, মিথ্যা এনেছে, মিথ্যা নির্দেশনা দিয়েছে, মিথ্যা অভিযোগগুলো করেছে, কেন আপনারা আপনাদের প্রাতিষ্ঠানিক পেপার নয়, বানাইয়া পেপার দিয়ে আমাদের উপরে চাপ সৃষ্টি করবেন কেন? কেন এই সমস্ত ধোঁকাগুলো উপস্থাপন করবেন? কেন আপনারা আদবের সাথে কথা না বলে নির্দেশনামূলক কথা বক্তব্য পেশ করবেন? আপনারা বেয়াদবি করেছেন, আপনারা ধোঁকাবাজি করেছেন, আপনারা এখানে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্ষমা চাইবেন, এর আগ পর্যন্ত মসজিদের এরিয়ার আশপাশেও আসবেন না। মনে করেছেন আপনার সাপোর্টার বেশি হইলেই আপনার গলার আওয়াজ বড় হওয়া স্বাভাবিক। সাপোর্টার বেশি দিয়ে গলার আওয়াজ বড় করতে হয় না, যার দলের সাপোর্টার বেশি তাকে বিনয়ী হতে হয়, তাকে বিনয়ী হতে হয়। আমি কমিটির দায়িত্বশীলগণের কাছে অনুরোধ করব, যতক্ষণ পর্যন্ত তারা এখানে দাঁড়িয়ে জুমার দিনে প্রকাশ্যে ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত দনিয়া মসজিদে তাদের হালকায়ে জিকির, রাজনৈতিক কর্ম সব অফ করেন, সব অফ করেন, সব অফ করে দেন।